ভারতে আর জি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবীতে ধর্মতলায় বিজেপির প্রতিবাদ ধর্ণামঞ্চ।
৩০শে আগস্ট শুক্রবার ভারতীয় জনতা পার্টি ধর্মতলার ডরিনা ক্রসিং ও মেট্রো চ্যানেলের সামনে ধর্নায় বসেছেন। এই ধর্ণা মঞ্চ শুরু হয় ২৯শে আগস্ট, চলবে ৫ই আগস্ট পর্যন্ত। আর জি করে হাসপাতালে একজন জুনিয়র মহিলা চিকিৎসককে ডিউটিরত অবস্থায় যেভাবে ধর্ষণ করে মেরে বডি লোপাট করার চেষ্টা করেছেন এবং বডিটিকে পুড়িয়ে ফেলা হয়েছে, যারা এই কর্মকাণ্ডে যুক্ত, সেই দোষীদের আড়াল করার চেষ্টা করছেন, সেই সকল দোষীদের শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই ধর্ণামঞ্চ। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.
ডাক্তারদের উদ্দেশ্যে নরমে গরমে তাদের হুমকি দেওয়ার চেষ্টা করেছিলেন। আর সেই আমার বোনের, নিহত ধর্ষিতা বোনের সহপাঠী যারা ছিলেন, সহপাঠিনী ছিলেন যারা, তারা এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা। এই বাংলায় হাজার হাজার শত শত স্বাধীনতা সংগ্রামী জন্মগ্রহণ করেছেন। সেই পুণ্যভূমিতে দাঁড়িয়ে বাঙালি সমাজের উপর চাপিয়ে দেওয়া একটা নীতি আমরা দেখছি এই সরকারে আসবার পর। নগরপাল একজন অবাঙালি, বাঙালি ছাত্র সমাজের উপর দমন পীড়ন করবেন। আবার দেখছি অন্য অবাঙালি অফিসার এসে গেল।